Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
তাহিয়্যাতুল উযু, তাহিয়্যাতুল মসজিদ এবং 5 ওয়াক্ত ফরজ সালাতের সুন্নাত সালাত কি এক নিয়তে সব আদায় করতে পারবো? পারবেন। এক নিয়তে এক গুলিতে কয়েক শিকার করতে পারবেন। অর্থাৎ আপনি সুন্নাত পড়ছেন যেমন জোহরের, ওর সাথে তাহিয়াতুল উজুরও নিয়ত করে নেন, যেহেতু এক্ষুনি উজু করে আসলেন আর মসজিদে প্রবেশ করলেন, এখন বসবেন, তো তাহিয়াতুল মসজিদেরও নিয়ত করলেন, জায়েজ রয়েছে। ফজরে কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামগণ 2 রাকাত তাহিয়াতুল মসজিদ আর 2 রাকাত ফজরের সুন্নাত এমনটা করেননি, বরং ওই সুন্নতই নিয়ত করে নিয়েছেন তাহিয়াতুল মসজিদের। এইরকমই মসজিদে গেলেন আর একামত হয়ে গেল, তাহিয়াতুল মসজিদের নিয়ত, এটি মসজিদ আপনার ফরজ সালাত ফরজ আদায় হলো আর মসজিদ সালামিরও সালাত হয়ে গেল, সেই নিয়তটি করেন ইনশাআল্লাহ তাআলা সওয়াব পাবেন। বলছেন যেমন তাহিয়াতুল উজুর 2 রাকাত সালাত এবং তাহিয়াতুল মসজিদের 2 রাকাত সালাত, মোট 4 রাকাত সালাত ও জোহরের 4 রাকাত সালাত একসাথে সর্বমোট 4 রাকাত সালাত কি পড়তে পারবো? এক কথা একসাথে নিয়ত করতে পারবেন, কিন্তু যদি মনে করেন যে আমি পৃথক পৃথক পড়বো, জায়েজ রয়েছে, একমাত্র ফজর ছাড়া, কারণ ফজরে 2 রাকাতের বেশি পড়া আজান একামতের মাঝখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বা সাহাবায়ে কেরাম থেকে মসজিদে প্রমাণিত নেই। কিন্তু বাসা থেকে যদি পড়ে চলে যান, ধরেন বাসাতে আপনি ফজরের সুন্নতে পড়ে নিলেন আর তারপরে মসজিদে গেলেন, তখন মসজিদে আপনাকে তাহিয়াতুল মসজিদ ভিন্ন পড়তে হবে, কারণ মসজিদের তাহিয়াতুল মসজিদ হচ্ছে মসজিদের সালামি, সুতরাং মসজিদে গিয়ে 2 রাকাত পড়তে হবে।